আসফিল্লা রহমানের রহিম সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবী সুন্নাত মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা ক্যাপসুল ও ম্যাপ টোয়েন্টি ও ফোরটি এমজি ওষুধটির জেনেটিক নাম ওমি পেরাজার প্রস্তুতকারক কোম্পানি অ্যারোস্ট্রো ফার্মা লিমিটেড ওষুধটির কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা গ্যাস্ট্রিকের সমস্যা কার্যকর যেমন গ্যাস্ট্রিক আলসার ডিওডেনাল আলসার বুক জ্বালাপোড়া বধহজম পেট ফাঁপা পেট ব্যথা পাশাপাশি ব্যথা নাশক ওষুধের সাথে সেবন করা হয় ইত্যাদি সাধারণত এই সব সমস্যা ব্যবহার করা হয় সেবনবিধি বারো বছর ও বারো বছরের ঊর্ধ্বে ও প্রাপ্ত বয়স্ক একটি ক্যাপসুল প্রতিদিন দুইবার সেবন করতে হবে সকালে ও রাতে খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে পার্শ্ব প্রতিক্রিয়া বমি ভাব ডায়রিয়া তলপেট ব্যথা মাথা ব্যথা জিম জিম মাথা জিম জিম হতে পারে সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা গর্ভাবস্থা ও স্তন্যদানকালে মায়েরাদের এই ওষুধ সেবন করতে হলে একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে হে মোমিন ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো নিশ্চয়ই মহান আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন সুরা আলবাকার আয়াত একশো তিপ্পান্ন